Black tiger একজন নিঃশব্দ যোদ্ধার গল্প। তুমি কি জানো, পাকিস্তানের সেনাবাহিনীতে একজন ভারতীয় গুপ্তচর মেজরের পদ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন? তিনি ছিলেন এমন একজন মানুষ যার জীবন সিনেমার থেকেও বেশি রোমাঞ্চকর। তার নাম রবীন্দ্র কৌশিক। র তাকে বলতো the black tiger. উনিশশো বাহান্ন সালে রাজস্থানের গঙ্গানগরে তার জন্ম হয়। ছোট থেকেই নাটকে অভিনয় করতেন, চমৎকার আবৃত্তি আর মিমিক্রিতে পারদর্শী। একবার কলেজ নাটকে অভিনয় করার সময় রয়ের নজরে পড়ে যান। তখন তার বয়স মাত্র তেইশ বছর। এরপর শুরু হয় গোপন প্রশিক্ষণ। নাম, ধর্ম, পরিচয় সব পাল্টে যায়। নতুন পরিচয় হয় নবী আহমেদ সাকিব। উর্দু শেখা, ইসলাম ধর্ম গ্রহণ, পাকিস্তানের ইতিহাস আর কালচার মুখস্থ করা সব কিছু নিখুঁতভাবে রপ্ত করেন। তারপর তাকে পাঠানো হয় পাকিস্তানে। সেখানে ভর্তি হন করাচি বিশ্ববিদ্যালয়ে, পড়েন আইন নিয়ে। তারপর পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। যোগ দিয়ে হন একজন মেজর। একজন ভারতীয় নাগরিক পাকিস্তানের সেনাবাহিনীতে, তাও মেজরের পদ। ভাবতে পারছেন? উনিশশো উনআশি থেকে উনিশশো তিরাশি সাল, চার বছর ধরে দেশের জন্য পাঠাতেন গোপন সামরিক তথ্য। কারণ তার সেই তথ্য বহু ভারতীয় সৈনিকদের জীবন রক্ষা করেছিল। তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে উপাধি দেন black tiger. তিনি ছিলেন রয়ের ইতিহাসে সবচেয়ে সফল ডিপ কভার। কিন্তু উনিশশো তিরাশি সালে আরেক raw এজেন্ট ইনিয়াত মাসিরও ধরা পড়ে, আর সেই ভুলেই ধরা পড়ে যান রবীন্দ্র কৌশিক। তারপর শুরু হয় ভয়ঙ্কর নির্যাতন, জিজ্ঞাসাবাদ, মানসিক ও শারীরিক অত্যাচার। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরে যদিও তা রূপান্তরিত হয় যাবজ্জীবন কারাদণ্ড। ষোলো বছর ধরে কাটে পাকিস্তানের বিভিন্ন কারাগারে। তিনি কখনো দেশে ফিরতে পারেননি, কখনো পরিবারের সঙ্গে দেখা হয়নি তার। দু হাজার এক সালে কারাগারেই মৃত্যু হয় হার্টের সমস্যায়। সেই মৃত্যু ছিল নিঃশব্দ, নিঃসঙ্গ, কিন্তু গর্বিত। আজও সরকারিভাবে মেলেনি কোনো স্বীকৃতি। তবুও তার পরিবার চুপচাপ এভাবেই জীবন কাটাচ্ছে। তবে যারা জানেন তারা এখনও বলেন, রবীন্দ্র কৌশিক শুধু একজন গুপ্তচর ছিলেন না, তিনি ছিলেন একজন নিঃশব্দ দেশপ্রেমিক, একজন সত্যিকারের নায়ক। দেশপ্রেমিক মানে সবসময় গুলি চালানো না, কখনো কখনো সেটা পরিচয় ভুলে গিয়ে নিজের জীবনটাই উৎসর্গ করে দেওয়া। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে জাতীয় পতাকা অবশ্যই কমেন্টে দিয়ে যাবে, আর সাবস্ক্রাইব করো এমন আরও বীরেদের গল্প জানার জন্য।